অনেকদিন পর আজ রাস্তায় আসলাম, আর একটু পান খাইলাম। এখানে বসবো, চলো। থানকে ডাক দাও। এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে থানকে বলো, থান আসো। এদিক দিয়ে থানকে যেয়ে বলো, থান আসো একটু। ওখান থেকে ডাক দাও। তাকাও, তাকাও, হাসো একটু। আমার মতো করে দেখো, এমন করে। লাউয়ের চোছা আর আলু ভাজি। এটা হলো কি বলে, কলার মোচা কুচিটা ভাজি করব আর লাউ। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো। আমার ছোট মেয়ে কি করেছে, আর বিছানাটা তো তাও ঝেড়েছি, বই পড়েছে, আর এটা দেখলে কি অবস্থা করেছে ঘরের। তো চলো আমি ঘরটা গুছিয়ে নিই, ঝাড় দিয়ে নিই।
এত নোংরা করে যে পরিষ্কার করেছি, আর চলো দেখাচ্ছি। এই দেখো বউ সেজেছে। আমি বললাম, আমার কাছে গেল, শাড়ি পরলো। আমি বললাম যে দিদি আসবে স্কুল থেকে, তোকে কিন্তু মারবে। হুম, ও আমার কথা শোনেই না, ও ওর মতোই আছে, থাক তুই তোর মতো। তাই শাড়ি পরিয়ে দিয়েছি, এখন ও খেলছে আর আমি বাকি কাজগুলো করে নেব। ও খেলুক, যত নোংরা করার করুক। আর বাইরে দেখো প্রচুর রোদ উঠেছে, প্রচুর প্রচুর, ওয়েদারটা খুব সুন্দর। আর এটা হলো লাউ আর ডাল ছিটিয়ে ওটা বানিয়েছি। এটা একটা শুকনো করে এমনি মাছ ছাড়া আর কি লাউয়ের একটা সবজি। আর এদিকে জামা কাপড়গুলো কেচে দিয়েছি, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর আমার ঘর একদম পরিষ্কার এখন। এখন আমার মতো পাগল দেখাচ্ছি, তোমরা দেখো পাগলিকে। আর কমেন্ট করে বলো আমার মতো পাগলি হয়ে থাকতে কে কে ভালোবাসো। আমি ভীষণ ভালোবাসি পাগলি হয়ে থাকতে, তাই আমি তোমাদের সামনে পাগলির মতোই আসি। তো চলো আমি আমার রান্নাগুলো দেখাই। আমার রান্না কমপ্লিট। তো কেমন লাগলো কমেন্ট করে বলবে। টাটা।